ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে WhatsApp কি কি শর্টকাট কমান্ড আছে, আমরা কিবোর্ড প্রেস করে কি কি শর্টকাট বের করতে পারি, সেই ফাংশনগুলো আমরা দেখে নেব। WhatsApp অসংখ্য শর্টকাট কি আছে। এই শর্টকাট কি দেখতে হলে আমাকে কোথায় যেতে হবে? প্রথমে আপনাকে WhatsApp on করতে হবে, আর আপনার পিসিতে যদি WhatsApp না থেকে থাকে তাহলে WhatsApp install করতে হবে। ইনস্টল করার পরে আপনার মোবাইল অথবা ইমেল আইডি দিয়ে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে WhatsApp log in করবেন। যখন লগ ইন আপনার কমপ্লিট হয়ে যাবে, এবার এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে একটা ইন্টারফেস আসছে দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটা আপনাদের সামনে শো করবে। এরপরে আপনি সেটিং আছে, যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনি সব কিছু দেখতে পারবেন এক একে করে। অ্যাকাউন্ট ইনফরমেশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, অ্যাকাউন্টে কী ধরনের রাখবেন, চ্যাট অপশনে আর্কাইভ রাখবেন কিনা, ভিডিও ভয়েস হ্যাঁ কি রাখবেন, এই সবগুলো আপনি এখান থেকে একটা একটা করে দেখে নিতে পারেন। তারপরে নোটিফিকেশনে কি মেসেজ নোটিফিকেশন রাখবেন কিনা, যদি অফ করে দিতে চান অফ করে দেবেন, কল রাখবেন কিনা, এইসব সেটিংগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। আমি সেটিংগুলো অফ করে রাখছি। ওকে, পার্সোনালাইজ, আপনি পার্সোনালাইজ হচ্ছে আপনি কোন ধরনের ব্যাকগ্রাউন্ডে থিম চান, এটা চান, এটা চান, যে থিম চাবেন এই থিমে আপনি দিতে পারবেন। হ্যাঁ, আমার এটা ভালো লাগছে, আমি এটা চুজ করলাম, গেল পার্সোনালাইজে। পার্সোনালাইজের মধ্যে দেখেন এখানে আছে টেক্সট সাইজ 100%। আপনি কি একটু ছোট নিতে চান না একটু বড় নিতে চান, তাহলে এখান থেকে ছোট বড় নিতে পারবেন। এগুলো হচ্ছে WhatsApp এর সেটিং কনফিগারেশন। এরপর স্টোরেজ। স্টোরেজ হচ্ছে কি photo, audio, video, documents, automatic download. আপনি যদি অটোমেটিক ডাউনলোড করতে চান তাহলে এগুলো টিক চিহ্ন দেবেন, আর যদি অটোমেটিক ডাউনলোড করতে না চান তাহলে টিক মার্ক দেবেন না, তাহলে একটা ডকুমেন্টও আপনার ডাউনলোড হবে না। আমার ডাউনলোড দরকার নাই, আমি ডাউনলোড দিচ্ছি না, আমার অনলাইনেই সব থাকবে। এখন আসি শর্টকাট। শর্টকাটে দেখতে পাচ্ছেন শর্টকাট কিবোর্ড শর্টকাট, অর্থাৎ কিবোর্ড কন্ট্রোল এন প্রেস করলে আপনার নিউ চ্যাট আসবে, আবার কন্ট্রোল ডাব্লু প্রেস করলে ক্লোজ চ্যাট হয়ে যাবে। অনেকগুলো আছে, আপনাদের যেটা দরকার আপনারা এখান থেকে সেটা মুখস্থ করে নেবেন যে এই শর্টকাটগুলো দিয়ে আপনি সংক্ষেপে ওপেন করতে পারেন WhatsApp. কীভাবে করবেন, কীভাবে ছোট করবেন, কীভাবে চ্যাট করবেন, নিউ চ্যাট কীভাবে করবেন, প্রিভিয়াস চ্যাট দেখতে হলে কী লাগবে, কন্ট্রোল শিফট ট্যাব প্রেস করতে হবে, next chat, previous chat, sticker panel, zip panel, emoji panel, কিসের মধ্যে কীভাবে আছে, এগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি খুব সহজেই অনায়াসে এই কাজগুলো করতে পারেন একবার জানার পরেই। ডিয়ার ভিউয়ার্স, আর ভিডিও বাড়াবো না, এ পর্যন্তই। WhatsApp নিয়ে যদি আর কোনো মন্তব্য থেকে থাকে আমাকে শেয়ার করবেন বা কমেন্টসে লিখবেন। Thank you so much, সকলে ভালো থাকবেন।